আজ প্রেম করে বিয়ে করেছি বলেই হয়তো আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা এতটা খারাপ হয়ে গেল। সকাল থেকে সব কিছু ঠিকঠাক থাকলেও দিন শেষে বরের সঙ্গে এমন ঝগড়া হলো, আর সেটা হয় রোজই। কেন, কী কারণে, সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আমি নিহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো, সকালবেলা আজকে মোটামুটি সব কাজকর্ম শেষ, কোনো ভিডিওই করা হয়নি। আসলে এখন না আর ভিডিও করার কথা মনে থাকে না, মানে ভালো লাগে না ভিডিও করতে। দেখবা কোনো একটা কিছু তোমরা অনেক মানে ভালোবাসা দিয়ে করবা, তারপরে যখন সেখান থেকে তুমি যেটা চাইছো সেটা না পাবা, তখন আর ভিডিও করার ইচ্ছেটাই থাকবে না। আর তাছাড়াও যেহেতু খুব তাড়াতাড়ি আমরা চলে যাব, ওই জন্য তেমন একটা ভিডিও করতে ইচ্ছা করে না, ভাবি থাক আর করবো না। কিন্তু আবার মাঝের মধ্যে ভাবি চলেই তো যাব, তারপরে তো এই মানে ভিডিওগুলো আর কোনো দিনই হয়তো হবে না, আর হলেও হয়তো এখনও অনেক দিন পর। তো এই ছোটো ছোটো ভিডিওগুলো করব। তো দেখো এখন বাইরেটা ঝাড় দিচ্ছি, যদিও বা এখানে না রোজই ঝাড় দিতে আসে রাস্তা, মানে সব রাস্তার মানে অনেক লোকজন এসে ঝাড় দেয়, কিন্তু আমি তাও আমার সামনের এইটুকু রাস্তা ঝাঁটিয়ে নিই। আর তারপরে দেখো রান্নাঘরে এসেছি, এদিকে আমার বন্ধুও চলে এসেছে। আমি না স্নান টান করে রান্নাঘরে এসে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আর জামা কাপড়ও ধুয়েছি বেশ কিছু, আসলে যেহেতু মানে আর কিছুদিন আছি এখানে, তো জামা কাপড়গুলো টুকটুক করে গোছানো শুরু করছি। আর এই দেখো আমি ফোনটা কাছে নিয়ে যাচ্ছি, তাও ওনার যাওয়ার কোনো নামগন্ধ নেই। আসলে ওরা না অমন করে এসে বসে থাকে বেশ, মানে আমি যদি ওখানে দাঁড়িয়ে থাকি পাশে, তাও আমার পাশে ওরা চুপ করে বসে থাকবে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলা যাক। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি। আসলে আমি আবার একবারে মানে বেশি জামা কাপড় ধুতে পারি না, আমি বিয়ের আগে কোনো দিনই তেমন জামা কাপড় কাচিনি, তা এখন না ওই জন্য একদিনে বেশি না ধুয়ে অল্প অল্প করে রোজ জামা কাপড় কাচি। যেমন আজকে তোমাদের দাদাভাইয়ের যে টি শার্টগুলো, এগুলো অবশ্য বাড়ি থেকে ধুয়েই নিয়ে এসেছিলাম সার্ফে, কিন্তু এখানে এসে ও পরেনি। আবার যেহেতু যাবো তো বাড়ি গিয়ে যদি পরে, তার জন্য ভাবলাম না সার্ফে ধুয়েই দিই। দেখবা যে কোনো জামা কাপড় না বেশি দিন মানে রাখা থাকলে সেটা একটু কেমন টাইপের গন্ধ করে। তো এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও। তো এখানে দেখো আজকে আলু ভাজা করেছি আর ডাল করেছি, আর কালকের একটুখানি চিকেন আছে যেটা আমাদের দুপুরে হয়ে যাবে, রাতে আবার খাবার করব। আর এদিকে তোমার দাদাভাই ফ্রিজে একটু পটল আলুর তরকারি ছিল সেটা নিয়ে এসেছে। আর এই দেখো এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। আমি না আজকে এই যে এই স্যুটটা পরেছি, এই চুড়িদারটা পরে যখন ভিডিও ছেড়েছিলাম তোমরা বেশ কয়েকজন কমেন্ট করেছো, দিদিভাই এই চুড়িদারটাই কি তুমি বানিয়েছিলে? মানে আমি বলেছিলাম যে আমি এখানকার একটা চুড়িদার বানাবো, মানে এখানকার যে স্পেশাল চুড়িদার। তো হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানকার স্পেশাল চুড়িদার, মানে আমি এখন যে কোয়ার্টারে আছি সেখানকার। আর এই দেখো এই জুতিটাও কিন্তু এখানকার, মানে এখানকারই স্পেশাল। আজকে আমি সব কিছু পরেছি, হাতের চূড়া, তারপর এখানকার চুড়িদার, তারপরে এখানকার জুতো, মানে সব কিছুই আজ এখানকার। তো দেখো তারপরে দুজন মিলে একটু বাইরে দোকানে গেছিলাম। দেখো এখনও পর্যন্ত কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল, এরপরেই হলো আমাদের ঝগড়া। আর জানো তো আমরা মানে যেহেতু আমাদের লাভ ম্যারেজ, তো আমরা বিয়ের আগে বেশ অনেক বছর প্রেম করেছি, আবার আমাদের বিয়েও হয়ে গেল প্রায় দেড় বছর হতে চলে, মানে এক বছর হয়ে গিয়ে তিন চার মাস মতো চলছে। তো অনেকে এখানে আমি যখন বলি না, অনেকে বলে তাহলে তো তোমাদের মধ্যে অনেক ঝগড়া হয়। হ্যাঁ, ঝগড়া তো হয়, মানে আমাদের কথায় কথায় ঝগড়া হয়, কিন্তু সেটা এমন সিরিয়াস ঝগড়া না, টুকিটাকি ঝগড়া। যেমন এখন দেখো আমি কিন্তু ওর তোমাদের দাদাভাইয়ের উপর রেগে আছি, মানে খুবই একটা ছোট কারণে, সেটা কিন্তু রাগ করার মতো কারণ না, কিন্তু তাও আমি রেগে গেছি। তো আমাদের দুজনের মধ্যে অনেকক্ষণ মারপিট মতো হলো। আসলে আমি রাগ করে বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে ওই আর কি দাঁড়িয়েছিলাম। তো ও আমাকে বলছে ঘরে আসো, আমি আসবো না। তো টানা হিচড়া করে এখন আমাকে নিয়ে এসেছে, আর আমি রাগ করে করে এখন আটা মাখলাম রুটি করব বলে। দেখো আমি এইদিকে পেছন দিয়ে দাঁড়িয়ে আছি যাতে ও ওর সঙ্গে মানে ঝগড়া আর বেশি না হয়। আর ওইদিকে তোমাদের দাদাভাই বেগুন পোড়া করেছি, তো সেটা মানে রেডি করছে, মাখছে, আর আমি চারটে রুটি করব।
যেন।
তো আমাদের রিলেশনটা অনেক দিনের, বিয়ের আগেও অনেক দিনের, আর এখন বিয়ে তো প্রায় দেড় বছর হতে চললো, কিন্তু আমাদের দুজনার সম্পর্কটা এখনও সেই প্রথমের মতনই আছে। আমরা সেই প্রথমের মতো এখনও ঝগড়া করি বলতে পারো, মানে প্রথমে যেমন হয় একটা সম্পর্ক, ঘুরতে যাওয়া, আইসক্রিম খাওয়া, সেগুলো এখনও আমাদের আছে। আমরা কিন্তু তোমাদের দাদাভাই যেদিন তাড়াতাড়ি চলে আসে অফিস থেকে, মানে দোকান যদি সেই টাইমে খোলা থাকে, আমরা দুজন যাবই দোকানে, কিছু কিনি আর না কিনি, গিয়ে হয় একটা আইসক্রিম খেয়ে আসলাম, না একটা হয়তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসলাম, মানে কিছু না কিছু খেয়েই আসি। আবার তুমি মানে একজন দেখলাম কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি এখনও ডায়েট করছো? না গো, আমার আর ডায়েট করা হয় না। তো আমি ভাবছিলাম, মানে করেও ছিলাম বেশ কয়েকদিন ডায়েটিং করেছিলাম, আর আমার শরীর আবার এমন, আমি যদি একটু খাওয়া কমিয়ে দিই তো আমি আবার রোগা হয়ে যাব। কিন্তু আমি ভাবলাম যে এখানে যে কদিন আছি আর মাত্র কয়েকটা দিন, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু হেসে খেলে এটা ওটা খেয়ে ঘুরে বেড়াই, কারণ বাড়ি গিয়ে আবার যখন তোমাদের দাদাভাই চলে যাবে তখন ওই চিন্তায় আমি আবার রোগা হয়ে যাব। তো দেখো ঝগড়া হওয়ার মানে জন্য ছোট ছোট কারণই প্রয়োজন। এখানে দেখো ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে, ও কিন্তু জানে যে এখানে ভিডিও অন করা আছে, তাহলে কোনো মানেই হয় না এই ক্যামেরার সামনে এসেই দাঁড়ানোর, আর একটু আমার দিকে সরে গেলেই কিন্তু ভিডিওটা ঠিকঠাক হয়। তো এই ছোট ছোট কারণগুলোর জন্যই আমার রাগ হয়ে যায়, মানে তখনই আমাদের ঝগড়া হয় যে কেন তুমি এখানে দাঁড়ালে, আর ও বলে বেশ করেছে, মানে এমন করে করে দুজনের মধ্যে সেই ঝগড়া।
যাই হোক, আর মাত্র কিছুদিনই হবে, আর বেশি দিন না। ওই বলতে পারো আর হয়তো এক সপ্তাহ দেড় সপ্তাহ এই ঝগড়াটা হবে, তারপরে তো আবার সেই বাড়ি চলে যাওয়া। আর বাড়ি গিয়েও ঝগড়া হয়, এমন না যে বাড়ি গেলে আবার আমাদের ভালো মিল হয়ে যায়, কিন্তু এই এখানকার যে ছোট ছোট কারণগুলোর জন্য ঝগড়া হয় সেগুলো আবার বাড়ি গিয়ে হয় না। বাড়ি গিয়ে আলাদাই কারণ থাকে। ও হয়তো আমাকে বললো চলো ঘুরে আসি, আর আমার রেডি হতে দেরি হলো, তখন ও হয়তো একটা কিছু বললো আর আমার হয়ে যাবে রাগ, মানে এই ছোট ছোট কারণ। যাই হোক, আর কি বলবো বলো, মানে এই হচ্ছে আমাদের সম্পর্কটা অনেকটা ওই টম অ্যান্ড জেরির মতো, মানে মারপিট প্রচুর হয় কিন্তু একে অপরকে ছাড়া আবার থাকাও যায় না। যাই হোক, ওখানে দেখো ও পেঁয়াজ কাটছিল, আর এখানে বেগুন পোড়া আর রুটি আমাদের ডিনারে। এখন খেতে বসেছি, এখনও কথা বলছি না, মানে এমন একটা হয়েছে না কথাই বলবো না যাও তোমার সাথে। এটা কিন্তু আমার মানে মাঝের মধ্যে হয়, হয়তো সন্ধেবেলা কিংবা রাত্রিবেলা এমন ঝগড়া হলো, মানে আমি খুব রেগে আছি, সকালবেলা মাঝে মধ্যে ভুলে যাই, আর হয়তো কোনো কোনো দিন মনেও থাকলো, কিন্তু ওই আর কি ও যেই আসবে সকালবেলা পিটি থেকে তখন আবার মিল হয়ে যাবে। তা এখন দেখো বেগুন পোড়াটা এত ঝাল দিয়েছে, আমি ওকে জিজ্ঞেস করছি যে তুমি কটা ঝাল দিয়েছো, ও বলছে একটাই দিয়েছে। আমার তো মানে আরও রাগ হয়ে গেছে যে কেন এত বেশি ঝাল দাও, জানো আমি খেতে পারি না। আসলে বেচারার দোষ নেই, ঝালটাই ঝাল বেশি। যাই হোক, আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু বলো। আর হ্যাঁ, আর একটা কথা যেটা আমি বলবো ভাবছিলাম, যে আমি ভাবছি আমার কোয়ার্টারটা ট্যুর দেবো, আর কোয়ার্টার সম্পর্কে তোমাদের যা কোয়েশ্চেন আছে সেগুলো করবা। যদি কারোর কোয়েশ্চেন থাকে তো আমি সেই কোয়ার্টার ট্যুরের ভিডিওটাই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো, মানে কোয়ার্টার সম্পর্কে যে যেই প্রশ্নগুলো তোমাদের মনে আছে সেগুলোর। তো অবশ্যই এই ভিডিওর নিচে তোমরা কমেন্টগুলো করতে পারো, তাহলে আমি আর এক দুদিনের মধ্যেই কোয়ার্টার ট্যুরের ভিডিওটা দেবো, তার সাথে ওই কোয়েশ্চেনগুলোর উত্তরও দিয়ে দেবো। আর আজকের এই ভিডিও।